আটলিয়া ইউনিয়ন শাখার সংগ্রামী সেক্রেটারি জননেতা হাফেজ মঈন আহমেদ, জননেতা হাফেজ মঈন আহমেদ। ভাই, আপনারা একটু সামনে বসে যান না, ওই যে দাঁড়িয়ে আছেন, খুব বিচ্ছিরি দেখা যাচ্ছে। আপনারা এই সমাবেশ স্থলকে একটু সুন্দর করতে হবে, যার যার দায়িত্ব নিয়ে। সামনে ত্রিপল আছে, আমরা ত্রিপলে বসে যাই ভাই, সবাই বসে যায়, নিজে বসে যায়, অপরকে বসার সুযোগ করে দিই। আমরা এদিক ওদিকে এখনো দাঁড়িয়ে রয়েছি, এতক্ষণ রোদ্রের কারণে দাঁড়িয়েছিলাম, এখন তো রোদ নাই। আমরা সবাই বসে পড়ি, কিছুক্ষণের ভিতরে আমাদের বক্তব্য শেষ হয়ে যাবে, তারপরে ইনশাল্লাহ আমাদের মিছিল শুরু হবে ইনশাল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. হেফাজতে ইসলাম বাংলাদেশ আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন ডুমুরিয়া উপজেলা সভাপতি মাওলানা মুস্তাক আহমদ সাহেব, উপস্থিত আছেন সেক্রেটারি মাওলানা মুফতি আব্দুল কাইয়ুম জমাদ্দার সাহেব, উপস্থিত আছেন শহীদ কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমির মাওলানা মুক্তার হোসাইন সহ 5 নম্বর আটলিয়া ইউনিয়ন জামাত ইসলামীর সভাপতি, 5 নম্বর আটলিয়া ইউনিয়ন পরিষদের সুযোগ্য প্যানেল চেয়ারম্যান মাওলানা মতিউর রহমান সহ অন্যান্য রাজনৈতিক দল, ইসলামী সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী কারণে, কোন জন্য আজকের এই সমাবেশ ডাকা হয়েছে, এটা আপনারা সবাই জানেন। এ বিষয়ে শুধু সংক্ষিপ্ত আকারে দু একটা কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। আপনারা জানেন, ইসরায়েল নামক কোনো রাষ্ট্র পৃথিবীতে ছিল না। হিটলার যখন ইহুদিদেরকে নিধন করে, ওই সময় যারা বেঁচে যায় তাদের কিছু অংশ এসে আরব ভূখণ্ডের এই যে জায়গাটি প্যালেস্টাইনের একটা অংশ, যেটা আমাদের প্রথম কিবলা বলা হতো, বাইতুল মুকাদ্দাস, তার পাশে তারা এসে একটি রাষ্ট্র গঠন করে এবং সারা পৃথিবীর ইহুদিরা সেখানে বসবাস করতে শুরু করে। আস্তে আস্তে আজকে তারা পার্শ্ববর্তী ফিলিস্তিন রাষ্ট্রকে গ্রাস করার জন্য দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ষড়যন্ত্র, হামলা, গুম, হত্যা, নাশকতা চালিয়ে একটি মুসলিম সভ্যতা, একটি মুসলিম জাতিকে পৃথিবীর মানচিত্র থেকে শেষ করে দেওয়ার জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত। এই ষড়যন্ত্রের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইউরোপীয় ইউনিয়ন তাদেরকে পৃষ্ঠপোষকতা দিয়ে আসছে। আজকে আমাদের মিছিল দেখে, মিটিং দেখে এই ইহুদি নাসারা দোসররা দূরের থেকে হাসে আর বলে, এই মিছিল কি ওই ইহুদিরা, ওই নেতানিয়াহু বুঝতে পারতেছে না? তারা জানে। কিন্তু আপনারা জানেন, গত 2-3 দিন আগে ঢাকাতে প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট আয়োজিত মার্চ ফর গাজা অনুষ্ঠান হওয়ার পরে সারা পৃথিবীর মিডিয়ায় এমনভাবে সেগুলো তুলে ধরা হয়েছে যে নেতানিয়াহু, তার ইসরায়েল, তার সংবাদ মাধ্যম সেটাকে দেখাচ্ছে যে গোটা বাংলাদেশ হলো আরেকটি ফিলিস্তিন। প্রিয় ভাইয়েরা আমার, প্রতিবাদ করা ছাড়া আমাদের হাতে আর সুযোগ নাই। যদি বর্ডার খোলা থাকতো আর জাতিসংঘ সহ পৃথিবীর মুসলমানরা যদি জিহাদের ডাক দিত, আমার মনে হয় সারা পৃথিবীর কোনো মুসলমানের দরকার ছিল না। বাংলাদেশের 18 কোটি মুসলমান ওই ইসরায়েলকে গিলে খেয়ে ফেলার জন্য যথেষ্ট। প্রিয় ভাইয়েরা আমার, প্যালেস্টাইন নিয়ে আর কথা আমি বাড়াবো না। আমি পার্শ্ববর্তী আর এক নতুন প্যালেস্টাইন ভারতের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেখানে ওয়াকফ আইন বাতিল করার মাধ্যমে মুসলমানদের কবরখানা, মসজিদ, মাদ্রাসা,
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! প্রধান অতিথির আগমন!
শুভেচ্ছা স্বাগতম।
আসসালাম স্বাগতম।
প্রধান অতিথির আগমন।
চুকনগরবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নারায়ে তাকবীর!
সেখানে ওয়াকফ আইন বাতিল করার মাধ্যমে শত শত বছর ধরে যে মুসলমানদের কবর, মসজিদ, মাদ্রাসা, ইয়াতিমখানা এগুলোকে ধ্বংস করার জন্য ওই গুজরাটের কসাই, ওই কুখ্যাত নরেন্দ্র মোদী আজকে সেই আইন বাতিল করে মুসলমানদের সম্পদ লুণ্ঠন করার জন্য আজকে যে পায়তারা শুরু করেছে, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন। নরবলি দিয়ে মানুষের লাশকে নিয়ে উল্লাস করা, সেখানে মুসলমান ভাই বোনদের বাড়ি ঘর, জমি জায়গা দখল করে কি অত্যাচার সেখানে শুরু করেছে ইতিমধ্যে। সেজন্য আমরা ফিলিস্তিনে হয়তো যেতে পারবো না, কিন্তু 18 কোটি মুসলিম।
মুসলিম তৈরি থাকুন, অচিরেই গাজওয়াতুল হিন্দের জন্য, যেখানে মুসলমানদের রক্তের পরে হলেও ইসলামের বিজয় সুনিশ্চিত হবেই হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী উপস্থিতি।